আজ আমি স্টার্ট করছি ভিডিওটা। আমরা আজকে বেরিয়েছি একটা ডেটে।
ফেলেছো গো। কলকাতা থেকে কোলাঘাট এসেছি চা খেতে। ডান্স করছে মা, এই দেখ এই দেখ। রবিবারের সকাল, ডোডো ঘুম থেকে উঠেছে অনেক দেরিতে। হ্যাঁ ওটা দেখাবো। হ্যাঁ, আর ডোডো ঘুম থেকে উঠে জল খেয়েই বোতলটা ভেঙে ফেলেছে। ভেঙে গেছে? কে ঠিক করবে বারোটা? মা পারবে না, তুমি ঠিক করো, ঠিক করে তুলে রাখো। আর আজকে এই হচ্ছে ডোডোর ব্রেকফাস্ট। কে খাবে এটা? ভালো করে ধরো। হ্যাঁ একটু গরম, বসে খাও। এখন বাজে এগারোটা দশ, আর এখন নাকি বাজার যাবে। এটা কোনো বাজার যাবার টাইম?
রোববারে বাজার, একটু আরামসে উঠবো যাবো, আমাদেরই বাজার।
গিয়ে আর কিছু পাবে না, দেখবে খালি ঝুড়ি পড়ে আছে। কি কি ডোডো কি কিনতে হবে বাজার থেকে?
না না না,
দিদি
আর
বানানা
আর
কাহি নদী
কাঠি নদেন পাওয়া যায় বাজারে?
অন্য বাজারে
অন্য বাজারে পাওয়া যায়। চলো।
রবিবারের দিনটা আমাদের বাড়িতে সবারই একটু দেরিতে শুরু হয়, আজকেও তার ব্যতিক্রম হয়নি। আর এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, প্রচণ্ড চড়া রোদ, তাই আমরা চারজনই চলেছি ছাতা মাথায় দিয়ে বাজারে।
বারোটার সময় বাজার করে ফিরছি, তো রান্না করবো কখন?
ও যা হবে হয়ে যাবে।
দুটোর সময়। খাবে কখন?
সিম্পল খাবো, ভাত, মাছ, মাছ ভাজা, ভাত, ডাল আর আলু ভাতে, সিম্পল, আর কিচ্ছু লাগবে না।
খাবে কখন? চারটের সময়।
যা গরম পড়েছে।
চলো ভালো করে ধরে নিয়ে চলো, চলো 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 চলো।
না এটা দাও, এটা দাও, চলে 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 রিক্সা চলে গেছে, চলো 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 চলো, আমরা গিয়ে আমরা গিয়ে করতে হবে, চলো।
কি দেখবে, রিক্সা চলে গেছে, দেখার কিছু নেই। আসো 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 আসো, আমি চললাম। বাড়ি এসে মাছটা ধুয়ে আগে মাছের ডিমটা বসিয়েছি ভাজা করতে, এরপর মাছটা করব।
হ্যাঁ,
আর এদিকে চলছে ডোডোর ঘষু ঘষু করে তেল মাখা, চুপ করে পড়ে আছে। কে স্নান করাবে আজকে?
বাবা।
ঠিক আছে ডোডা, টাটা।
বুবুন আর ডোডোর আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে সৌরভ আসে আর ডোডো বায়না ধরে ওদের সাথে ডায়মন্ড প্লাজা যাবে বলে। আর ডোডো যে বাইরে বেরোতে পারলে কতটা খুশি সেটা ওকে দেখেই বোঝা যাচ্ছে। এই চড়া রোদ্দের মধ্যে সানস্ক্রিন লাগিয়ে লাফাতে লাফাতে ছুটে চলেছে। আর এখন আমরা লাঞ্চ করে নেব।
আজ আমি স্টার্ট করছি ভিডিওটা। আমরা আজকে বেরিয়েছি একটা ডেটে, আমি আমার ওয়াইফ। ইউজুয়ালি ডোডোকে নিয়েই ভিডিও হয়, মা ডোডো মেয়ে নিয়ে। আজকে বাবা শুরু করছে, আর আমার ভাই আসছে ওখানে।
না এটা বলো, দুপুরবেলা থমথমে পরিবেশ, ঝগড়া, তারপরেই বিকেলবেলা আমরা ঘুরতে বেরিয়েছি।
তো হ্যাঁ, দু এই তো আমার ভাই আসছে। আজকে আমরা যাবো হচ্ছে কোলাঘাট। এসো।
এই আমার অভিজিৎ ভাই।
Hi everyone.
আমরা মানে সবাই ইউটিউব ফ্যামিলি, এওরও একটা ইউটিউব চ্যানেল আছে।
ওই দেখো কে দৌড়ে দৌড়ে আসছে।
এই যে আসছে আমার গুন্ডাটা।
আর একজন ওখানে দাঁড়িয়ে আছে, ওয়েট করছে।
অভিজিতের গাড়ি? আচ্ছা, অভিজিৎ, অভিজিতের গাড়ি না বাবা, অভিজিৎ কাকার গাড়ি বলো।
ওদিকে কাই ওদিকে কাকা গাই।
অভিজিৎ কাকার গাড়ি, কাকা, হ্যাঁ অভিজিৎ কাকার গাড়ি। তো বেসিক্যালি আমাদের পুরো ফ্যামিলি মনে হয় ইউটিউবার। এই একটা ইউটিউবার, এই একটা ইউটিউবার, আর ওই একটা ইউটিউবার ওখানে আসছে। এই যে সবাই উঠে উঠে পড়েছে গাড়ির মধ্যে, ডোডো যাচ্ছে। এ নাও ডোডোকে নাও, ডোডোকে দিয়ে দিলাম।
আসো,
যাবে তো? চল।
আসছি বাবা, আসছি।
আমরা বাড়ি থেকে বেরোনোর পর পল্লবীকে ফোন করি, তারপর ও রাজি হয়ে যায় আমাদের সাথে যেতে, তাই আমরা এখন গাড়ি ঘুরিয়ে চলেছি ওর বাড়ির দিকে ওকে তোলার জন্য। এরপর আমরা সবাই একসাথে রওনা দেব কোলাঘাটের দিকে।
আমরা যাচ্ছিলাম পাঁচজন, আর এক নম্বর ছ নম্বর চলে এসছে। এক সাড়ে চারজন, ওটা হাফ। পাঁচ, সাড়ে পাঁচ।
থাক ওটা বন্ধ
ওটাকে ওপর দিকে তুলে
এই তো পিছনে তিনজন, সামনে তিনজন।
না, থাক বাবা, থাক বাবা, ওটা হাত দিন এখন, কোনো জিনিস হাত দিন বাবা।
এখন সবে আমরা দক্ষিণেশ্বর ব্রিজ পেরাচ্ছি, আর আমাদের এইটুকু রাস্তা যেতে যেতেই খিদে পেয়ে গেছে। আর এখন আমরা খাচ্ছি চিকেন ইন্টারনেট।
রাজচন্দ্রপুর টোলের আগে আমরা দাঁড়িয়েছি এখানে ডোডোর ফটো নেবো বলে, আর ডোডো ওখানে রেডি হচ্ছে, মানে জুতো পরছে, আর জুতো খুলে বসছিল। আসো, তুই নামবে না?
নামছি নামছি, একটু খাই, খিদে পেয়েছি।
এখন প্রায় সন্ধে হয়ে এসেছে আর আমরা পৌঁছে গেছি কোলাঘাট ব্রিজের ওপরে। ডোডো আজকে দুপুরে এক মিনিটও রেস্ট নেয়নি, দুপুরবেলা চড়া রোদ্দুরের মধ্যেও বেরিয়েছিল, তাই আমরা ভেবেছিলাম ও হয়তো গাড়িতে ঘুমিয়ে পড়বে, কিন্তু ও গাড়িতে একটুও ঘুমায়নি। সারাক্ষণ হাতে ও ট্যাক্সিটা নিয়ে প্যাপো করতে করতে চলেছে। কোলাঘাট পৌঁছে আমরা ইউটার্ন নিয়ে দেখছিলাম কোথায় ঢোকা যায়, কারণ আজকে উইকেন্ড বলে সব জায়গাতেই খুব বেশি ভিড় ছিল।
আমরা এসে পৌঁছেছি এখন কোলাঘাট এক্সপ্রেস ফুড প্লাজা, আর এখানে আমরা চা খাবো, চা খেয়ে আবার বাড়ি যাবো। কলকাতা থেকে কোলাঘাট এসেছি চা খেতে।
ভালো তো, লোকে কোথায় কোথায় চলে যায়
আমি কি বাড়িতে চা করে দিই না?
না, চা তো দাও, কিন্তু ব্যাপারটা কি বলতো, অনেক সময় একটা ভ্যারাইটি অফ টিও ট্রাই করা উচিত না। আর বল, যেরকম যেটা বলেছিলাম স্টার্টিংয়ে যে আমরা আজকে একটা ডেটে যাব, ভাবো ডোডো হওয়ার পর থেকে আমরা কোথাও যাইনি দুজন মিলে, সো ডোডোদেরকে এজ করে দিলাম।
হ্যাঁ সেই গেছি, বহুদিন যাইনি বলো।
হুম, হ্যাঁ বহুদিন যাওয়া হয়। এখানে পৌঁছে গেছি এক্সপ্রেস ফুড প্লাজা সবাই মিলে। আর আমার বড় শালিও চলে এসেছে, জয়েন করেছে আমাদেরকে, কাজকর্ম নেই, লাফিয়ে লাফিয়ে চলে এলো। ঠিক আছে, এই যে
কি বলছো তোমার?
কি বলছো বাবাকে বলো, বাবা চলে যাচ্ছে ডোডো, বাবাকে বলো। কি ওটা ডোডো, কি ওটা, কি ওটা, কি রে?
ওকে।
হ্যাঁ
বোতন, ওই তো বোতন।
আর এই যে আমাদের ডোডো মহারাজের খাবার।
তিনটে টাইম মজা হবে। ওটা ওটা গরম আছে বাবা, এখন গরম। এই পাগলের দল সব।
আমরা রাস্তায় আস্তে আস্তে খাবার খেয়ে নিয়েছিলাম, তাই আমাদের সেরকম খিদে ছিল না, তাই আমরা সবাই চা কফি নিয়েছিলাম। আর ডোডোর জন্য নেওয়া হয়েছিল একটা মশালা ডোসা, আর সাথে ছিল একটা স্যান্ডউইচ। আর ডোডো খেতে এসে খাবারের থেকে ট্যাক্সি চালাতে বেশি ব্যস্ত।
এদিকে বাবা দেখো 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 তুলছে বাবা।
বাবা বাবা
এদিকে তাকা, এদিকে তাকা,
দাদা
এদিকে এদিকে এদিকে
এই দেখ, এই দেখ ডান্স করছে মা, এই দেখ, এই দেখ, এদিক। এবার না
নাম মমটা কি জিনিস? নাম
ডোডো ডোসা খেয়ে পেট ভরেছিল। এরপরও ঘন্টাখানেক রাস্তা আস্তে আস্তে খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে মিমির কোলে। আর এভাবে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো একটা টানা ঘুম দিয়ে দেয়।
কেন কেন আজকে?
বাপরে, আবার
দাদা আতে দুটো আতে আসছি সবাই, বাই বাই।
ও ঘুম
বাই। কি
ওইটাই বলতে চাচ্ছিলাম
কি
যে আজকের দিন খুব খুব ভালো গেল, খুব ভালো ঘুরলাম ফ্যামিলির সঙ্গে সবাইকে মিলে। ওইটাই বলার জন্য তোমাকে ফোনটা চাইতে যাচ্ছিলাম।
অনেকদিন পরে বলে তো ভালো লাগলো, একটু মাঝে মাঝে ওরকম একটু করতে হয়।
না মাঝে মাঝে স্যার এই এই যে মোমেন্টটা, স্পেশাল মোমেন্টটা থাকবে না।
হয়েছে।
Good night, sweet dreams, take care everyone.
বাড়ি আসতে আসতে আমাদের প্রায় সাড়ে নটা হয়ে গেছিলো। আর বাড়ি এসে ফ্রেশ হবার আগেই আমি একটু আলু সিদ্ধ আর গোবিন্দভোগ চালের ভাত বসিয়ে দিয়েছি। এটাই হবে আজকে আমাদের ডিনার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।